সামনে ঈদ উপলক্ষে এই বিশেষ মুহূর্তে আপনি বিশেষ কাউকে খুশি করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। একদম ইউনিক ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি। এই শাড়ির মধ্যে খুব সুন্দর ছোট্ট ছোট্ট জড়ি দিয়ে বুটার কাজ করা আছে এবং খুব সুন্দর পেটানো একটা ইউনিক ডিজাইনের পায়ের করা আছে। পায়ের সাথে এবং বুটার সাথে মিল করে সুন্দর ইউনিক ডিজাইনের পেটানো একটা আঁচল করা হয়েছে। এই শাড়ির মধ্যে মোট চারটা কালার আছে। এটা হচ্ছে টকটকে লাল কালার, পায়ের এবং বডির অংশ। এটা হচ্ছে আঁচলের অংশ। এটা হচ্ছে নেভি ব্লু কালারের বডির অংশ। এটা হচ্ছে আঁচলের অংশ। এটা হচ্ছে লাল খয়েরি কালার, অনেকেই মেরুন কালার বলে থাকে। ভিন্ন আরো একটা শাড়ির মধ্যে ইউনিক একটা ডিজাইন, পুরো বডিতে খুব সুন্দর বড় বড় বুটার, সাইডে ছোট্ট ছোট্ট বুটার কাজ করা, বিভিন্ন গাঁথনি দিয়ে খুব সুন্দর ইউনিক ভাবে পেটানো একটা সুন্দর আঁচল করা হয়েছে এবং অপর পাশে পাটটা একটু বড় থাকবে, জরি সুতা দিয়ে নকশাগুলো করা, একদম সফট মোলায়েম হবে। এর মধ্যেও অনেকগুলা কালার আছে। এটা হচ্ছে টকটকে লাল কালারের বডি এবং পাড়ের অংশ। এটা হচ্ছে আঁচলের অংশ। এটা হচ্ছে সি গ্রিন কালারের বডির অংশ। এটা হচ্ছে আঁচলের অংশ। এটা হচ্ছে লাল খয়েরি কালার, অনেকেই মেরুন কালার বলে থাকে। এটা সম্পূর্ণ বডি এবং পাড়ের অংশ। আর এটা হচ্ছে আঁচলের অংশ। এটা হচ্ছে টকটকে রানী গোলাপি কালার। আরো একটা ইউনিক ডিজাইনের মধ্যে সুন্দর একটা শাড়ি, পুরো শাড়িতে খুব সুন্দর ইউনিক ডিজাইনের নকশা করে জড়ি দিয়ে কাজ করা আছে এবং শাড়ির সাথে ম্যাচিং করে ইউনিক ডিজাইনের খুব সুন্দর গর্জিয়াস আঁচলের ডিজাইন করা হয়েছে। একদম পেটানো নকশাটা, একদম ইউনিক ডিজাইন। এর মধ্যেও অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে টকটকে লাল কালার, এটা হচ্ছে টকটকে মেরুন কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার। আজই আপনার প্রিয়জনের জন্য অর্ডার করুন, আপনার ভালোবাসা আপনার প্রিয়জনের জন্য প্রকাশ করুন। আপনার প্রিয়জনের জন্য আমাদের এই ইউনিক ডিজাইনের শাড়িগুলো অর্ডার করুন এবং আপনার ভালোবাসা তাদেরকে প্রকাশ করুন। আমাদের এই শাড়িগুলো অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার পছন্দের শাড়িটা সিলেক্ট করুন এবং আপনার নাম, নাম্বার, ডিটেলস, ঠিকানা দিন। আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে কল করে আপনার অর্ডারটা কনফার্ম করে নেবে এবং আপনার হাতে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির শাড়িটি পৌঁছে দেবে।